সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল। পেঁপে দিয়ে মুগের ডাল করার জন্য আমি এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, পেঁপে নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর ফোড়নে দেবো আপনার শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা আছে। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই কিন্তু সেভাবে দেখাই। চলুন শুরু করি। তো বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি ঘি দিয়েছি। ঘিটা গরম হবে, আমি ঘিটা তখন ক্যামেরাটা চালাতে ভুলে গেছি। ঘিটা গরম হবে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো। তখন ক্যামেরাটা চালাতে ভুলে গেছি। দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, এই দিয়ে দিলাম। একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। আর ঘি তো আমি দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ, এখানে কোনো অয়েল দিই তেল দিইনি, একটু সামান্য পরিমাণে একটু রিফাইন তেল দিলাম, এই যে একদম অল্প পরিমাণে দিলাম বন্ধুরা, ঠিক আছে। এরপর এটা কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁপেগুলো, ঠিক আছে। ডালটা আমার পরিষ্কার, একদম পরিষ্কার ফ্রেশ ডাল। এটা হচ্ছে সোনা মুগ ডাল, যেটাকে এখানকার লোকই জানে গোবিন্দ মুগ বলে। এটা সোনামুগ, আসলে যেটা সত্যিকার আসলে সোনামুগ সেটাই, এখানে অনেকে বলে এটা গোবিন্দ মুগ, ঠিক আছে। যাই হোক, যে যা নামে চেনে। এটাকে আমি প্রায় সুন্দর করে ভেজে নেব। ভাজার মধ্যে মিনিমাম 6-7 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব, এত সময় যাতে পোড়া পোড়া যাতে না হয়ে যায়। আমি অল্প একটু রিফাইন তেল দিয়েছি, বাদ বাকি সবটাই ঘি, সবটাই ঘি দিয়েছি। অনেক এখানে আপনার একটু আলু দিতে পারে, এইরকম কেটে সাইজে করে দিয়ে আলু দিতে পারেন। অনেকে আবার একটু কিশমিশ, কাজু এগুলোও দিতে পারেন, আরও ভালো লাগে। সেটা হয়ে যাবে আপনার ওই যে ভগবানের যে ভোগের রান্না বলে না, ভোগের রান্না, সেই ভোগের ডালের মতন হয়ে যাবে। এত সুন্দর টেস্ট, মানে গন্ধে মোমা করবে রান্নাঘরটা। এইসব মানে এইসব রেসিপি যদি আপনি রান্না করেন, মানে রান্না আর কি যা করেন যাই বলেন, একটু ভেজে 6-7 মিনিট ধরে মিনিমাম মিডিয়ামের থেকে একটু লোতে করে দিয়ে গ্যাসটা করে দিয়ে এটা রান্নাটা করবে, একদম পুড়ে যেন না যায়। এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমি ডাল, ঠিক আছে। ডালটাকে দিয়ে আরও 2 মিনিট, আমি 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। 2-3 মিনিট ভেজে নেবো, একটু এরকম আস্তে আস্তে করে 2-3 মিনিট ভেজে নেবো। ভাজা আমার হয়ে গেছে। সামান্য পরিমাণে হলুদ দেব, সামান্য পরিমাণে হলুদ, হলুদ যাতে গ্যাড়গ্যাড়ে যাতে হলুদ না হয়ে যায়, সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে মিনিমাম এটা 1 মিনিটের মতন ভেজে নেব। তারপরে আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। বেশি গ্যারগ্যারে হলুদ দেবেন না, হালকা হলুদ থাকবে, ঠিক আছে? হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে বন্ধুরা। একটু আওয়াজ হবে বন্ধুরা, কিছু মনে করবেন না, বাড়ির মধ্যে একটু আওয়াজ হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, সবাই কথাবার্তা বলছে, একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না, বাড়ির মধ্যে থাকতে গেলে আওয়াজ হবে। এখানে দিয়ে দেবো চাপা, সিদ্ধ হওয়ার অপেক্ষাটা করবো, মিনিমাম অন্তত 90%। তো বন্ধুরা জল একটু কম হয়েছে, জল একটু কম হয়েছে বলে পাশে এটে ফের একটু গরম জল বসিয়ে দিয়েছি, ফুটন্ত গরম জল, একদম ফুটন্ত গরম জল দিয়ে দেবো। ডালটা এর থেকে এত অতিরিক্ত মানে খুবই ঘনত্ব হয়ে যাবে, আর একটু পাতলা করব। জলটা আমার ফুটে গেছে দেখেন, এই জলটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? জলটা দিয়ে দেওয়ার পর এইখানটা দিয়ে দেবো আমি এই কাঁচা লঙ্কাটা যেটা আছে, কাঁচা লঙ্কা স্বাদ মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিলাম। এবার লবণটা দেবো, যে লবণটা আমি পরে আগে দিইনি, লবণটা দিয়ে দেবো। লবণ দেওয়ার পর একটু মিষ্টি দেবো, ঠিক আছে? আর মিষ্টিটা আপনি নুন ঝাল আর মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে লবণটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার যেহেতু ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এইবার পরিমাণ মতন আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটাও আপনাদের মতন দেবেন, মিষ্টিটা। দেখেন বন্ধুরা, চিনিটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এখানে দিয়ে দেবো একটু আদা ঘষে, পুরো আদাটা দেবো না, অল্পটুকু দিলাম। আদা ঘষে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা। প্রায় 1-2 মিনিট একটু ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। রেসিপিটা আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন, আমার কথা শুনেন, আপনার বানিয়ে খেয়ে দেখবেন। আমাদের বাড়ি এই ডালটা সবাই পছন্দ করে, অনেকে আলু দেয়, আজকে আমি আলু দিলাম না। আমার রেসিপির মধ্যে আলু আর পেঁপে দিয়েও ডাল আছে, দেখবেন চ্যানেলটা। আর 2 মিনিট রান্না করবো, এটাকে নামিয়ে দেবো। আর ঘি দেবো না, অলরেডি আমার ওপরে ঘি ভাসছে। তো বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই ডাল একবার খাবেন, বারবার এই ডাল খেতে ইচ্ছা করবে। এই ডালটাকে এতই ভালো পরিমাণে ভালোবেসে ফেলবেন, আর ডালের কথা ভুলবেই না। এটা নামিয়ে দেখাচ্ছি আমি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই বন্ধুরা। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সব বন্ধুদের বলবো, নতুন বন্ধুদের বলবো, পুরনো বন্ধুদের বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে ডাল বানিয়ে একবার আমার কথা অনুযায়ী খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন।